আমি মেয়েদের সমান অধিকার মেয়েরা মেয়েদের সমান অধিকার মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাসা ভাইয়া তাদের দেখায় কি সন্ধ্যার মেয়েদের সমান অধিকার বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া পরে তারা প্রথাটা নতুন যুগের ডাডি ফ্যাশন করে জোর করিয়া এদের বলার কিছু নাই বর্তমানের জামানায় এদের বলার কিছু নাই বর্তমানের জামানায় কি বলবো রে ভাইয়া তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে ঠিক না মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে এদের মা বাবার খবর

প্রেমের আলাপ করে গোরা প্রেমের আলাপ করে কলে যেতে যাই গো তারা লিখা পড়ার নামে লিখা পড়াছে রে তারা প্রেমের আলাপ করে গোরা প্রেমের আলাপ করে गजब दुनियाते भाई नास

কি বলবো লজ্জার কথা না বললে তু নই বা চাইতে হলে বলতে পারত হই আমি বলতে আগে মা হয়ে আবার কত জুনে ছিছি ছি লজ্জার কথা বলি যে কেমনে আমি বলি যে কেমনে ওদের রাস্তাঘাটে ভাই মার্কেট অভাব দেখি না মেয়েদের সমান অধিকার মেয়েরা করে বাজার দেখায় ফ্যাসা ভাইয়া তাদের দেখায় কি বধকার মেয়েদের সমান অধিকার মেয়েদের সমান অধিকার মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাসা ভাইয়া তাদের দেখায় কি সরকার মেয়েদের সমান অধিকার परे तारा प्रथा बणिया नतुनि जुगर फैशन करे

ঘট্টার পর ঘণ্টা খবর ঠিক না প্রেমকে রি মোবাইলে কথা বলে প্রেমকে রি সাথে ঘণ্টার পর ঘণ্টা ছোলে খবর

ছি ছি লজ্জার কথা বলি যে এখন আবার বা কি বলবো লজ্জার কথা না বললে তো নয় কি বলবা চাইতে হলে বন্ধ বা হই রবি বন্ধ হই উঠিয়ে রাখে মা হয়ে যায় আবার কত চলে ছি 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 লজ্জার কথা বলি যে কেমনে আমি বলি যে কেমনে ওদের রাস্তা ঘাটে ভাই মার্কেট অভাব দেখি নাই কি বলবো রে ভাইয়া তাতে দেখাই কি বদকার মেয়েদের সমান অধিকার মেয়েদের সমান অধিকার মেয়েরা खंड बाजार देखा फैसा भैया देखा की बदभा मेरा कुर्पावा তাদের দেহকে বিক্রি করতে আছে প্রেমিকের পাল্লাই পড়েছে একমাত্র একবারও আল্লাহকে ভয় করে না যে আমি কোন হালাতে আছি কোন আপনার চক্রান্তে পড়ে আসে কোন যদি জানতো আমার শরীরের দাম তার অস্তিত্বের ব্যাপারে যদি জানতো সতীর্থ তার ব্যাপারে জানতো যে তার দেহের কত দাম তাহলে ওই বন কোনো দিন ওই বন কোনো দিন কোন পর সঙ্গে কোনো দিন সে প্রেমের নামে তার দেহটাকে বিক্রি করত না আল্লাহকে ভয় নাই বর্তমান মেয়েরা বেশিরভাগ দেখেন একজন রাইটার একজন লিখেছেন কি জানেন কত দুঃখের সকের কথাটা লিখেছে বলছে এখন একশো পার্সেন্ট মহিলাকে যদি চয়ন করা হয় নির্বাচন করা হয় যে যে মেয়েটা একেবারে নিখুঁত তো একশো পার্সেন্টের মধ্যে যদি হয় তাহলে চার পার্সেন্ট থেকে ছয় পার্সেন্ট ভালো আসবে বাকি সব জোড়া জোড়া আছে বিয়ের আগে জোড়া জোড়া গো কলেজ স্কুল ইউনিভার্সিটি যান একদম সব জোড়া জোড়া কে তোর ওটা বলছে আমার বন্ধু বেটি ছেলেও তোর বেছে বেটা ছেলে বন্ধু হয় বন্ধু নামে আজকে চলছে এবং পার্কগুলোকে আপনি যাবেন এতগুলো পরকিয়া আজকে আপনার জেনা আর যারা বিবাহিত ছেলে ওদের তো পরকিয়ার শেষ নাই ওরা একশো আশি গতি বেগে পরকিয়া করে একশো আশি গতি বেগে এতটা পরকিয়া তারা করে আর মেয়েরা ছেলেরা আজকে বিয়ের আগে তার ইজ্জত কে নষ্ট করে মেয়েরা ভাবছে আহা হা হা ভালো প্রেমিক পেয়েছি একদম দে খুব ভালো পেয়েছে যখন ওকে সাড়া বাড়া করে দিবে না সেদিন কেউ বুঝবে যে আমাকে সাড়া করে দিবে ওই জন্য আমি বোনদেরকে বলি বোন খবরদার খবরদার বোন জীবনে কোনদিন ভাবিও না যে প্রেমী তোমাকে ভালো পর্যায়ে নিয়ে যাবে না না বরং তোমাকে যেদিন ভোগ করে দেবে যেদিন তোমাকে আপনার কিনা তোমার ইজ্জতকে নষ্ট করবে সেদিন তোমাকে ও ছেড়ে পেলা পালাবে কারণ তোমাকে বারবার একটা কথা বলে মেয়ে তুমি কি শুনে লাও বিশ্বনবী বলছেন আলমারাত আওরাতন মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু ওকে ঢেকে রাখতে হয় মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু কিন্তু আজকাল মা পুনরা ওপেন করে দুনিয়ায় চলছে আর তারা তাদের জীবনকে নষ্ট করেছে এই জন্য আমি বারবার বলে মা বোন জীবনে কোনোদিন শাল পাত হয় না আপনার কিনা কাগজের পাতা হয় না যদি হও তো খাসা কাসার থালা হয় কাঁচার পা থালা পিতলের থালা হয় তার আগে তুমি কোনোদিন কাগজের পাতা হয় না যদি তুমি মনে করো প্রেমিকের জীবনটাকে চালাবো তাহলে তোমাকে ও কাগজের মতন ব্যবহার করবে কাগজের পাতার মতন ব্যবহার করবে যেদিন ও খেয়ে নেবে দেখবেন মানুষ যখন কাগজের পাতে খায় কাগজের পাতে খেলে কি ওটা বাড়ি নিয়ে যায় নিয়ে যায় জি নিয়ে যাই না এখন দেখেন কাগজের পাতে খাওয়াচ্ছে কেউ কি নিয়ে যাচ্ছে ফেলে দেবে যদি কাঁচা থালি হয় বন্ধুরে ওটাকে ফেলা হবে না আবার মেঝে আগলে রেখে দেওয়া হবে বলরে রে খবরদার তোমার আব্রুকে তুমি পর কাছে বিলি করে দিও না বর্তমানে এখন দেখা যায় বর্তমানে মা বোনেরা আজকে বিয়ের আগে প্রেগনেন্ট হচ্ছে কি হচ্ছে না অনেকে প্রেগনেন্ট হচ্ছে লজ্জার ভয়ে আর সমাজে মুখ দেখাতে পারে না প্রেমের ছোঁয়া লেগেছে ওকে ওই জন্য আলো আর যাই মুখ দেখায় না মা যখন জানতে পারছে হারে তোর পেট ফুলা ফুলা কেন রে কি হয়েছে তোর কি করেছিস তুই তখন বলছে মাগে উমুকের ব্যাটার সঙ্গে আমি চার বছর ছিনু গে মা ওই লেগে আমার হালাত খারাপ তবে কার বেটা রে না তো উমুকের বেটা উমুক এবার বললে কি করবি উমুকের বেটা তো পয়সাওয়ালা মাস্তানের বেটা মাস্তান একবার লম্পটের বেটা লম্পট তার সঙ্গে তুই ফেসে গেছিস যদি যাই তো একদম একটা আছাড় খেয়ে পড়ে যাব পারব না তো কি করতে হবে ভাল এখন বাচ্চাকে মেরে ফেল কি করবি পুরা মুখ দেখাবে নাকি মোরা দিব মরগাজা কত মেয়ে আছে না প্রেমিক কে না পে আসলে এটা প্রেমিক নয় এটা শয়তালি খেলামোর জায়গা এটা আপনার কিনা সম্মানের আপনার হানি হওয়া ছাড়া